আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি আর টিভির স্বাস্থ্য বিষয়ক পরামর্শমূলক অনুষ্ঠান এসকেএফ ফার্মাসিউটিক্যালস প্রেজেন্টস Sustho Thakun দেখবার জন্য। প্রিয় দর্শক, আমরা নিশ্চয়ই অবগত আছি প্রতি বছর সেপ্টেম্বর মাসের উনত্রিশ তারিখ বিশ্বব্যাপী পালিত হয় বিশ্ব হার্ট দিবস। WHO অর্থাৎ বিশ্ব স্বাস্থ্য সংস্থা এবং ওয়ার্ল্ড হার্ট ফেডারেশনের যৌথ উদ্যোগে দু হাজার সাল থেকে এই দিবসটি প্রতি বছর বিশ্বব্যাপী পালিত হয়ে আসছে এবং বাংলাদেশেও এর গুরুত্বকে বিবেচনা করে প্রতি বছর এই দিবসটি যথাযোগ্য মর্যাদায় পালিত হয়। প্রিয় দর্শক, আমাদের দেশে শুধু নয়, সারা বিশ্বে অনেক রোগী রয়েছেন যারা নিয়মিত হার্টের বিভিন্ন রোগে ভুগছেন এবং রক্তনালীর বিভিন্ন রোগে ভুগছেন। সারা বিশ্বব্যাপী হার্ট ডিজিজ এবং রক্তনালীর বিভিন্ন রোগে যারা ভুগছেন তাদেরকে সচেতন করবার উদ্দেশ্যেই এই দিবসটি পালিত হয়ে থাকে। প্রিয় দর্শক, আজকের এই বিশেষ গুরুত্বপূর্ণ আলোচনায় আমাদের সাথে আলোচক হিসেবে উপস্থিত রয়েছেন অধ্যাপক doctor Khandakar Abdul Awal Rizvi, president, National Heart Foundation of Bangladesh, এবং আমাদের সাথে আলোচনায় আরও উপস্থিত রয়েছেন বিশিষ্ট হৃদরোগ বিশেষজ্ঞ অধ্যাপক doctor Ashok Kumar Dutta, National Heart Foundation. আপনাদের দুজনকে আমাদের আজকের আলোচনায় স্বাগত জানাচ্ছি। আমরা মূল আলোচনায় যাবার পূর্বে আমাদের দর্শকদের সাথে একটু কথা বলে আসি। প্রিয় দর্শক, আপনারা যদি এই অনুষ্ঠানটি পরবর্তীতে দেখতে বা শুনতে চান সেক্ষেত্রে সার্চ করতে পারেন ইউটিউবে YouTube dot com R T V lifestyle এই ঠিকানায়। আমরা শুরু করছি আজকের আলোচনা। বিশ্ব হার্ট দিবস উপলক্ষে আজকে আমরা যেহেতু আমাদের মানুষকে সচেতন করতে চাইছি, এবারের বিশ্ব হার্ট দিবসের প্রতিপাদ্য বিষয়টি কি এবং সেটির সংক্ষিপ্ত একটু ব্যাখ্যা একটু তুলে ধরবেন স্যার।
আপনাকে অশেষ ধন্যবাদ। প্রথমে আমি আর টিভি এবং আর টিভির দর্শকদেরকে শুভেচ্ছা জানাই এবং আপনাকে ধন্যবাদ জানাই যে আজকে আমাদের এই আলোচনা করার সুযোগ দেওয়ার জন্য। আমরা অনেকেই জানি যে হৃদরোগ এবং রক্তনালীর রোগ একটা মারাত্মক ব্যাধি এবং সারা পৃথিবীতে এই রোগের কারণে সবচেয়ে বেশি মানুষ মৃত্যুবরণ করে থাকেন। গত কয়েক বছর আগের একটা হিসেব আছে, সেই হিসাব মতো প্রতি বছর পৃথিবীতে প্রায় পৌনে দুই কোটি লোক শুধু এই রোগের কারণে মৃত্যুবরণ করে থাকে। এবং আপনার দুঃখজনক ঘটনা হলো যে এর প্রায় আশি ভাগ মৃত্যু কিন্তু হয় আমাদের মতো নিম্ন আয়ের বা মধ্য আয়ের দেশগুলোতে।
আপনারা জানেন যে বাংলাদেশ একটা জনবহুল দেশ, বাংলাদেশের আর্থসামাজিক অবস্থায় অনেক চ্যালেঞ্জ আছে, সেই জন্য এই রোগগুলো আমাদের দেশের জন্য একটা মারাত্মক পরিণতির দিকে নিয়ে যাচ্ছে। আপনারা জানেন যে National Heart Foundation of Bangladesh তার জন্মের উনিশশো আটাত্তর সন থেকে আমরা মানুষের হৃদরোগ তথা অন্যান্য অসমগ্র ব্যাধি নিয়ে আমরা কাজ করে যাচ্ছি। বাংলাদেশের মানুষের যে এত রোগ শোক, এই রোগ শোকের চিকিৎসা কিন্তু খুবই ব্যয়বহুল।
জি,
এক একটা হৃদরোগের আপনার যদি আপনার হৃদরোগ নির্ণয় করতে চান, এটা খুব ব্যয়বহুল, এর চিকিৎসা অনেক ব্যয়বহুল, এবং যদি কারো হৃদরোগ হয়ে যায় তাহলে কিন্তু সে তার কর্মক্ষমতা হারিয়ে ফেলে এবং সে একটা পরিবারের জন্য বোঝা হয়ে যায়, সমাজের জন্য বোঝা হয় এবং দেশের জন্য একটা বোঝা হিসেবে সে দাঁড়িয়ে যায়। সেই জন্য আমরা কিন্তু যতই হাসপাতাল করি না কেন এদের চিকিৎসা কিন্তু আমরা দিয়ে শেষ করতে পারবো না। সেজন্য আমাদের কি করতে হবে, এই রোগ যেন না হয়, রোগ যেন না হয়, রোগ যেন আমরা প্রতিরোধ করতে, প্রতিরোধমূলক ব্যবস্থা একমাত্র আমাদের জন্য উপায়।
অর্থাৎ প্রতিরোধমূলক ব্যবস্থাগুলো গ্রহণ করতে হবে। আপনি যে আলোচনার প্রেক্ষাপটটি নিয়ে এসেছেন স্যার, এগুলি প্রত্যেকটি বিষয় নিয়ে আমরা আমরা কথা বলবার চেষ্টা করব।
আপনার
যে প্রতিপাদ্য, জি স্যার, জি
আমি একটু প্রতিপাদ্য বিষয় নিয়ে একটু বলবো আর কি, এখনই বলবো। আচ্ছা, কাজেই আমাদের কী করতে হবে, আমাদেরকে রোগ প্রতিরোধ করতে হবে এবং এই রোগগুলো কিন্তু প্রতিরোধযোগ্য।
অবশ্যই,
এবং আপনারা জানেন যে এবারের যে প্রতিপাদ্য বিষয় ওয়ার্ল্ড হার্ট ফেডারেশন থেকে বলা হয়েছে সেটা হলো যে use your heart for action. Use of heart বলতে এখানে বলা হচ্ছে যে হৃদয় দিয়ে, মমতা দিয়ে, বুদ্ধি দিয়ে। এখানে বুদ্ধির প্রশ্নটা আসছে। আমাদের যা কিছু করি না কেন সেখানে আমাদের এটাই ব্যবহার করতে হবে, বুদ্ধি ব্যবহার করতে হবে। আমরা কিভাবে করতে পারি? যেমন আপনারা জানেন যে এই সমস্ত রোগগুলোর সঙ্গে জীবনযাপনের ধরন, লাইফস্টাইল খুবই খুবই জড়িত, খুব গুরুত্বপূর্ণ।
খুবই গুরুত্বপূর্ণ।
তাহলে আমরা লাইফস্টাইলের জন্য আমরা কি করতে পারি? আমরা ধরেন আমরা সুষম স্বাস্থ্যকর খাবার খেতে পারি, আমরা নিয়মিত কায়িক পরিশ্রম করতে পারি, আমরা ধূমপান বা মদ্যপানকে আমরা পরিহার করতে পারি, আমরা মুটিয়ে যাওয়া থেকে আমাদেরকে চেষ্টা করতে পারি যেন আমরা মুটিয়ে না যাই, দুশ্চিন্তামুক্ত জীবনযাপন, সৎ জীবনযাপন যেন আমরা করি।
জি অবশ্যই।
আমরা যদি এগুলি করি এবং আমরা বুদ্ধি দিয়ে করি, আমাদের use your heart for action যদি আমরা বিশ্বাস করি, এটা যদি করতে পারি, তাহলে আমাদের মানুষের নিজের সচেতনতাটা বৃদ্ধি করতে পারি যে আপনার ডায়াবেটিস আছে কিনা, উচ্চ রক্তচাপ আছে কিনা, থাকলে চিকিৎসা করতে হবে, আপনার পরিবারের কারো আছে কিনা, আপনার পাড়া প্রতিবেশী বন্ধুবান্ধবদের কারো আছে কিনা, এগুলি যদি আমরা সচেতনতাটা যদি মানুষের মধ্যে বৃদ্ধি করতে পারি তাহলে কিন্তু এই বড় চ্যালেঞ্জগুলো মোকাবেলা করা সহজ হবে।
জি, আপনার কথার মাধ্যমে স্পষ্ট হয়েছে যে আসলেই এই দিবসটির প্রতিপাদ্য বিষয়কে ঘিরে কিভাবে আমাদের চিন্তা হওয়া উচিত এবং কিভাবে আমরা প্রতিরোধমূলক ব্যবস্থাগুলো গ্রহণ করতে পারি, এবং আপনি কিছুটা পরিসংখ্যানও বলেছেন বিশ্বব্যাপী। আপনার কাছে আবারও আমরা ফিরব। অধ্যাপক ডাক্তার অশোক কুমার দত্ত স্যার, আপনার কাছে এভাবে জানতে চাই, আপনি দীর্ঘদিন ধরে হৃদরোগীদের চিকিৎসা করছেন। আমরা যে কারণগুলো জানি যে যে কারণে মানুষের হৃদরোগে আক্রান্ত হচ্ছেন, সেই কারণগুলোর সাথে মিলিয়ে এবং আপনার প্রতিদিনের প্র্যাকটিক্যাল প্র্যাকটিসের সাথে মিলিয়ে আপনি যদি আমাদেরকে একটু বলেন যে কি ধরনের রোগীরা প্রতিদিন আপনাদের কাছে আসছে, কখন আসছে, আর্লি স্টেজে আসছে নাকি লেট স্টেজে আসছে বা কমপ্লিকেশন নিয়ে আসছে কিনা, কিভাবে আমরা উত্তরণ পেতে পারি?
হ্যাঁ, ধন্যবাদ ডক্টর বায়েজিদ, ধন্যবাদ RTV, ধন্যবাদ এসকেএফকে আমাদের এই সুযোগ করে দেওয়ার জন্যে। খুব ইম্পর্টেন্ট, স্যার যেটা বললেন যে লাইফস্টাইল মডিফিকেশন খুব important. At the same time আমাদের আরও কিছু জিনিস আছে যেগুলো হার্ট ডিজিজ বলেন, রক্তনালীর অসুখের কথা বললেন। হার্ট ডিজিজ, রক্তনালীর অসুখ বলতে আমরা স্ট্রোক যেটাকে বলি, ব্রেন স্ট্রোক, সেটা হেমোরেজ, এগুলোও কিন্তু রক্তনালী এবং এটাও কার্ডিওভাস্কুলার ডিজিজের ভিতরে পড়ে। এবং এটার ইনসিডেন্স কিন্তু আমাদের দেশে প্রতি একশো জন লোকের ভিতরে পাঁচজন লোক অ্যাডাল্ট পপুলেশনের এই বিভিন্ন কার্ডিওভাস্কুলার ডিজিজে ভোগে। এবং এটার এক্স্যাক্ট কারণ যেটা, সেরকম কোনো কারণ নাই, কিন্তু এর পিছনে কিছু ফ্যাক্ট থাকে, যে ফ্যাক্টগুলো আপনি বললেন খুব ইম্পর্ট্যান্ট।
জি,
যেমন কিছু ফ্যাক্ট আছে আমরা ওটাকে চেঞ্জ করতে পারবো না। বয়স বাড়ার সাথে সাথে হৃদরোগের ঝুঁকি বেড়ে যায়, মেল সেক্স যাদের, পুরুষদের একটু টেন্ডেন্সি বেশি থাকে, জেনেটিক্স যেটা পরিবারগতভাবে বংশ পরস্পরে যেটা আসে, এগুলো আমরা চেঞ্জ করতে পারবো না পারবো না কিন্তু কিছু জিনিস আছে যেগুলো খুব রিস্ক ফ্যাক্টর এবং এগুলো আমরা চেঞ্জ করতে পারি।
চেঞ্জ করতে পারবো না, নন মডিফায়েবল।
যেমন লাইফস্টাইল স্যার বললেন, অবশ্যই খুব ইম্পর্টেন্ট। সেকেন্ড, পেশেন্ট কেউ যদি স্মোক করে, that is very much avoidable. কারো যদি প্রেশার থাকে, হাইপার টেনশন যেটাকে বলি, ডায়াবেটিস যদি থাকে, রক্তে কোলেস্ট্রল যদি বেশি থাকে, এগুলো আর্লি যদি আমরা ডিটেক্ট করতে পারি এবং এগুলোর ট্রিটমেন্ট যদি আর্লি স্টেপে নেওয়া যায়, তাহলে কিন্তু হৃদরোগ প্রতিরোধ করা খুবই সহজ।
জি
কিন্তু মোস্ট অফ the cases আমরা যেটা দেখি যে একটা খারাপ অসুখ নিয়ে তারপরে আমাদের কাছে আসে। যেমন আমাদের কাছে আসে হার্ট অ্যাটাক নিয়ে অথবা হার্টের ফেলিওর নিয়ে, তারপরে ধরা পড়লো যে তার ডায়াবেটিস আছে, তার প্রেশার আছে, তার কোলেস্ট্রল আছে, he is smoker as well. আমার পাশে কিডনি ফাউন্ডেশন আছে, আমাদের হার্ট ফাউন্ডেশনের পাশে, ওখানে অনেক রুগী যায় কিডনি ফেলিওর নিয়ে, কিন্তু দেখা যায় পাঁচ বছর দশ বছর ধরে তার ডায়াবেটিস আছে, প্রেশার আছে, ওটার জন্য কিডনি ফেলিওর নিয়ে যখন হাতে পায়ে পানি আসে তখন তারা প্রেজেন্ট করে।
জি
সুতরাং এই কয়েকটা জিনিস যদি প্রেশার, ডায়াবেটিস, স্মোকিং, কোলেস্ট্রল, অসুখগুলো, হাইপারটেনশন,
ব্যক্তিগতভাবে, রাষ্ট্রীয়ভাবে বা সামাজিকভাবে সকলেই যদি আমরা সচেতন হই এবং নিয়মিত প্র্যাকটিস করি তাহলেই আমাদের এই সমস্যা থেকে উত্তরণ সম্ভব এবং প্রতিরোধমূলক ব্যবস্থাগুলো তাড়াতাড়ি গ্রহণ করা সম্ভব।
অবশ্যই অবশ্যই খুবই ইম্পর্ট্যান্ট।
সেটি আপনি এক্স্যাক্টলি বোঝানোর চেষ্টা করেছেন স্যার। অধ্যাপক ডাক্তার খন্দকার আব্দুল আউয়াল রিজভী স্যার, আপনার কাছে আবারও আসছি যে আমরা একটি দিবস পালন করছি উনত্রিশ সেপ্টেম্বর, পুরো বিশ্বব্যাপী বিশ্ব হার্ট দিবস, বাংলাদেশেও পালিত হচ্ছে। কি কি ধরনের কার্যক্রম সাধারণত আপনারা নিয়ে থাকেন বা বাংলাদেশে নেওয়া হয়ে থাকে যাতে করে মানুষ সচেতন হয় এই দিবস কেন্দ্রিক অথবা সারা বছর ব্যাপী?
মানে এই দিবসটা পালন করার মূল কারণ হলো যাতে করে মানুষের কাছে আমরা বলতে পারি যে আপনি আপনার এই স্বাস্থ্যের প্রতি যত্ন নেন।
জি
আমরা দেখেছি যে মানুষ যদি সচেতন হয় তাহলে অনেক সমস্যার সমাধান করা সম্ভবপর। এই দিনটাতে আমরা মানুষকে বোঝানোর চেষ্টা করি যে আপনি আপনার নিজেকে প্রতি যত্ন নেন, দেখেন আপনার কোনো হৃদরোগ আছে কিনা, আপনার ডায়াবেটিস আছে কিনা, আপনার উচ্চ রক্তচাপ আছে কিনা, আপনার পরিবারে কারো আছে কিনা, আপনার আশেপাশে কারো আছে কিনা।
জি
এটা শুধু দেখেন, শুধু জনগণকে জানালে তো হবে না, আমাদের দেশে যারা পলিসি মেকার আছে, যারা মানুষের স্বাস্থ্যের জন্য কাজ করে, তাদেরকেও তার জানতে হবে, তাদেরকেও কনভিন্স করতে হবে যে আমাদের দেশে মানুষের স্বাস্থ্য সুরক্ষার জন্য এটা করা প্রায়োরিটি ঠিক করতে হবে।
অবশ্যই
আপনারা জানেন যে চিকিৎসা সেবা কিন্তু খুবই এক্সপেন্সিভ সারা পৃথিবীতেই। বিলেতের মতো দেশ কিন্তু তারা চিকিৎসা মানুষকে আগের মতো দিতে পারছে না, কারণ চিকিৎসাগুলো দিনে দিনে এক্সপেন্সিভ হয়েছে, অনেক ব্যয়বহুল হয়ে যাচ্ছে।
অনেক বেশি ব্যয়বহুল।
তাহলে আপনাকে প্রায়োরিটিস ফিক্স করতে হবে যে আপনি কোনটাকে গুরুত্ব দিবেন। তাহলে প্রিভেনশনকে আমাদের গুরুত্ব দিতে হবে। আমরা জানি যে নন কমিউনিকেবল ডিজিজ এবং হৃদরোগে কত লোক বাংলাদেশে মারা যায়। আমরা জানি যে আমরা ন্যাশনাল হার্ট ফাউন্ডেশনের কত লোককে, আমাদের প্রতি বছর প্রায় দেড় লক্ষ লোক আমাদের হাসপাতালে ভিজিট করে। আমরা প্রতি বছর প্রায় আপনারা পঁচিশ ছাব্বিশ হাজার অ্যানজিওগ্রাম অ্যানজিওপ্লাস্টি করে থাকি। আমাদের হাসপাতালে বছরে প্রায় তিরিশ হাজারের মতো হার্টের চিকিৎসা, তিন হাজার সরি তিন হাজারের মতো হার্টের চিকিৎসা হয়ে থাকে। এখন কথা হলো যে এটাই তো যথেষ্ট না। আপনি যদি আমাদের হাসপাতালে যান দেখবেন যে মানুষের ভিড়, মানুষকে বসার জায়গা নাই। তাহলে আপনি কি করবেন? এত লোককে আপনি কোথায় চিকিৎসা দেবেন? এত টাকাই বা লোকে পাবে কোথায়? হার্টের চিকিৎসার জন্য লক্ষ লক্ষ টাকা লাগে। তাহলে আমাদের প্রায়োরিটি ফিক্স করতে হবে যে নন কমিউনিকেবল ডিজিজে আমরা আমরা ইনভেস্ট করব, আমরা যাতে মানুষকে আমরা বুঝাবো, মানুষের দৈনন্দিন জীবনযাপনের জন্য আমরা তাদেরকে উপদেশ দেব। আমাদের প্রাইমারি, ওই যে অশোক দত্ত বলেছে, চিকিৎসাটা প্রথমেই আপনাকে আর্লি ডিটেকশন করতে হবে।
জি।
হার্ট অ্যাটাক হওয়ার আগেই, হার্ট ফেলিওর হওয়ার আগেই। তাহলে কি করতে হবে? আপনার বয়স যদি চল্লিশ হয়ে থাকে তাহলে আপনাকে স্ক্রিনিং করতে হবে। তাহলে মানুষকে বলতে হবে আপনার কিন্তু বছরে একবার আপনার বয়স চল্লিশ হয়েছে, আপনি একটু দেখান ডাক্তারকে আপনার হাইপারটেনশন আছে কিনা, ডায়াবেটিস আছে কিনা, হার্টের কোনো অসুখ আছে কিনা, ফুসফুসে কোনো অসুখ আছে কিনা। আমরা যদি এটা করতে পারি, আর্লি ডিটেকশন করতে পারি এবং চিকিৎসা দিতে পারি এবং গ্রাসরুট লেভেলে যদি চিকিৎসা দিতে পারি, তাহলে কিন্তু আমরা প্রান্তিক অঞ্চলে চিকিৎসা দিতে পারি।
প্রান্তিক অঞ্চলেও যদি আমরা সচেতনতা ছড়িয়ে দিতে পারি এবং সবাই যদি আর্লি ডিটেকশনের দিকে যান, তাহলে আমরা প্রতিরোধ বেশি করতে পারবো।
হ্যাঁ,
আপনি যেটি বলতে চেষ্টা করেছেন যে অনেক বেশি ব্যয়বহুল চিকিৎসা নেয়ার পরিবর্তে আমরা আগেই যদি ডিটেক্ট করতে পারি তাহলে সহজ হবে।
অবশ্যই অবশ্যই। এবং এখানে এখানে আমি আরেকটা কথা অ্যাড করতে চাই যে যেহেতু চিকিৎসাটা খুব ব্যয়বহুল, মানুষের পক্ষে এটা করা সম্ভব না, সরকারও টাকা দিতে পারবে না, এত টাকা খরচ করতে পারবে না, তাহলে আমাদের health ইন্স্যুরেন্সটা আমাদের দেশে অবশ্য অবশ্যই দ্রুত চালু করার ব্যবস্থা করতে হবে, যাতে করে সরকারও একটু সাশ্রয় এটা বা একটু ইসে পায়, হেল্প পায়, মানুষ যেন হেল্প পায়।
জি জি
এবং এটা খুবই আমি মনে করি যে গুরুত্বপূর্ণ আমাদের দেশে health ইন্স্যুরেন্সটা চালু করা।
জি অত্যন্ত চমৎকার পরামর্শ দিয়েছেন। আমরা বিশ্ব হার্ট দিবস এবং তার সচেতনতা এই বিষয়গুলো নিয়ে কথা বলছিলাম। প্রাথমিক অনেকগুলো গুরুত্বপূর্ণ বিষয় আপনারা অবতারণা করেছেন। আমাদের ছোট্ট একটি বিরতি নেবার সময় হয়ে গেছে, বিরতির পর আবার আলোচনা করব। প্রিয় দর্শক, এসকেএফ ফার্মাসিউটিক্যালস প্রেজেন্ট সুস্থ থাকুন অনুষ্ঠানের এই পর্যায়ে খুব সংক্ষিপ্ত সময়ের একটি বিরতিতে যাচ্ছি আমরা, কিছুক্ষণের মধ্যে ফিরব, আমাদের সঙ্গেই থাকবেন। প্রিয় দর্শক, বিরতির পর আবারও আপনাদের স্বাগত জানাচ্ছি এসকেএফ ফার্মাসিউটিক্যালস প্রেজেন্টস সুস্থ থাকুন অনুষ্ঠানের আজকের পর্বে। আমাদের আজকের আলোচনার বিষয় বিশ্ব হার্ট দিবস এবং আমাদের সচেতনতা। আমাদের সাথে আলোচনায় যুক্ত হয়েছেন অধ্যাপক doctor Khandakar Abdul Awal Rizvi, president, National Heart Foundation of Bangladesh, এবং প্রখ্যাত হৃদরোগ বিশেষজ্ঞ অধ্যাপক doctor Ashok Kumar Dutta, National Heart Foundation. আমরা ফিরছি আবারও আলোচনায়। স্যার, বিরতির পূর্বে আমরা বেশ কিছু প্রাথমিক তথ্য নিয়ে আলোচনা করেছিলাম। অধ্যাপক ডাক্তার অশোক কুমার দত্ত স্যার, আপনার কাছে সরাসরি একটু জানতে চাইব যে হৃদরোগ এবং হাইপারটেনশন বা উচ্চ রক্তচাপ এবং সেই সাথে হৃদরোগ এবং ডায়াবেটিস মেলাইটাস, এদের সম্পর্ক কি? অনেক সময় আমরা শুনি যে যাদের হাইপারটেনশন থাকে তাদেরই এই রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা বেশি থাকে, আবার যাদের আগের থেকে ডায়াবেটিস আছে তাদের সম্ভাবনা বেশি থাকে। আপনি এই বিষয়টিকে একটু সহজ করে ব্যাখ্যা করুন।
খুব ইম্পর্টেন্ট। হৃদরোগ যেটা বলতে আমরা অনেক সময় যেটা আমরা চিন্তা করি, হৃদরোগ একটা হতে পারে হার্ট অ্যাটাক যেটাকে বলি, বা হার্ট অ্যাটাকের পূর্ব লক্ষণ ইস্কেমিক হার্ট ডিজিজ বলি, আর একটা হতে পারে হার্ট ফেলিওর হতে পারে। আরও কিছু হৃদরোগ আছে যেগুলো জন্মগত আছে অথবা রিউমেটিক আছে, এগুলোর সাথে আমি স্মোকিং, হাইপারটেনশন বা ডায়াবেটিস মিলাবো না। হাইপারটেনশন এবং ডায়াবেটিসের সাথে যে হার্ট অ্যাটাক, হার্ট ফেলিওর অথবা অ্যারিথমিয়া যেটা, এটার খুব ক্লোজ রিলেশনশিপ।
জি,
যাদের হাইপারটেনশন থাকে, যাদের ডায়াবেটিস থাকে, অ্যাট the same time যাদের কোলেস্ট্রল থাকে ব্লাডে অথবা স্মোক করে, তাদের হার্ট অ্যাটাকের ঝুঁকি কয়েক গুণ বেশি, হার্ট ফেলিওর হওয়ার ঝুঁকিও কয়েক গুণ বেশি, হৃদস্পন্দনের সমস্যা, সাডেন কার্ডিয়াক ডেথ যেটাকে বলি, সেটার সম্ভাবনা অনেক বেশি।
কয়েক গুণ বেশি,
এটা একদিনেই হয় না, শুধু হার্টের না, হাইপারটেনশন এবং ডায়াবেটিস যাদের থাকে তাদের স্ট্রোকের পসিবিলিটি ওই একই রকম কয়েক গুণ বেশি।
অনেক গুণ বেশি।
কিডনি ড্যামেজ হয়ে রেনাল ফেলিওর যেটা বা কিডনি ফেলিওর, পরবর্তীতে ডায়ালাইসিস লাগে, সেটাও অনেক গুণ বেড়ে যায়। অনেকের দেখা যায় চোখে রেটিনোপ্যাথি হয়, সেটা থেকে অন্ধত্ব হয়ে যেতে পারে, পেরিফেরাল ভাস্কুলার ডিজিজ হয়ে পায়ে গ্যাংগ্রিন হতে পারে। সুতরাং এই দুইটা disease at the same time smoking এবং কোলেস্ট্রল কালেকটিভলি কিন্তু আমাদের হার্ট, ব্রেন, চোখ, কিডনি এবং পায়ের যে গ্যাংগ্রিন, এগুলোর জন্য রেসপন্সিবল। এবং এটার ইনসিডেন্স যদি দেখেন আপনি, আমাদের অ্যাডাল্ট পপুলেশন যাদের বয়স আঠারো বা বিশের উপরে, আমাদের পপুলেশনের প্রায় twenty twenty five percent population কিন্তু হাইপারটেনশনের রোগী, কিন্তু অনেক বেশি।
আচ্ছা, সংখ্যাটা অনেক বড়, অনেক বেশি।
কিন্তু আরেকটা ইন্টারেস্টিং ফ্যাক্টর যেটা, এর ভিতরে ফিফটি পার্সেন্ট লোক জানেই না যে তাদের হাইপারটেনশন আছে,
অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি তথ্য যে ফিফটি পার্সেন্টের মতো লোক জানেই না যাদের তারা হাইপার টেনশনে আছে।
হাইপারটেনশন আছে। এবং যারা জানে তাদের ভিতরে অনেকে ট্রিটমেন্ট নেয় না, এবং যারা ট্রিটমেন্ট নেয় তাদের ভিতরে ফিফটি পার্সেন্টের প্রপারলি হাইপারটেনশন কন্ট্রোল হয় না।
জি,
ডায়াবেটিসের ক্ষেত্রেও কিন্তু সিনারিও অনেকটা একই রকম। সুতরাং বোথ আর আমরা বলি সাইলেন্ট কিলার। একটা পর্যায়ে এসে নীরব ঘাতক, একটা পর্যায়ে এসে যখন বুকে ব্যথা হয় অথবা স্ট্রোক করে এক সাইড প্যারালাইসিস হয় অথবা চোখে দেখতে সমস্যা হচ্ছে অথবা কিডনির সমস্যা হচ্ছে, তখনই ধরা পড়ে যে না, এর পিছনে প্রেশার ছিল, তার ডায়াবেটিস ছিল, সাথে স্মোকার ছিল, তখন সেই পর্যায়ে গিয়ে ধরা পড়ে।
নীরব ঘাতক। জি জি
সুতরাং এই অসুখগুলো যদি আমরা আর্লি ডিটেক্ট করে এটাকে ট্রিট করতে পারি, তাহলে অনেকাংশে কিন্তু শুধু হার্ট না, স্ট্রোক, কিডনি ডিজিজ এগুলো কিন্তু আমরা প্রিভেন্ট করতে পারি।
জি, অত্যন্ত চমৎকারভাবে আপনি বিশ্লেষণ করেছেন একটির সাথে আরেকটির সম্পর্ক কীরকম। আসলেই অত্যন্ত নিবিড় সম্পর্ক রয়েছে একটি রোগের সাথে আরেকটি রোগের। আপনাকে ধন্যবাদ স্যার। আপনার কাছে আবারও ফিরবো, তার আগে স্যার আপনার কাছে যেটি জানতে চাইবো যে ন্যাশনাল হার্ট ফাউন্ডেশন আমাদের দেশের নন কমিউনিকেবল ডিজিজ বা অসংক্রামক রোগের প্রতিরোধ বা গবেষণার বিষয়ে কিভাবে কাজ করছে, আপনি যদি একটু সংক্ষেপে বুঝিয়ে বলেন।
আচ্ছা, আপনারা জানেন যে ন্যাশনাল হার্ট ফাউন্ডেশন অফ বাংলাদেশ একটা বেশ বড় অর্গানাইজেশন।
আমাদের সারা দেশে প্রায় ছয়চল্লিশটা অ্যাফিলিয়েটেড বডি আছে, বিভিন্ন ডিস্ট্রিক্ট লেভেলে বা ডিভিশনাল লেভেলে আমাদের এই সমস্ত বডিজগুলো কাজ করে।
আচ্ছা,
আমরা সরকারের সঙ্গে সরকারের সহযোগী হিসাবে কাজ করি, আমরা ডিরেক্টর জেনারেল health সার্ভিসের সঙ্গে কাজ করি, আমরা এছাড়াও বিভিন্ন ইউনিভার্সিটি, বিভিন্ন অর্গানাইজেশনের সঙ্গে আমরা কাজ করি, দেশি বিদেশি, বিদেশি এনজিওদের সঙ্গে আমরা কাজ করি।
জি,
আচ্ছা, আমাদের কাজের মূল উদ্দেশ্য, একটা উদ্দেশ্য হচ্ছে সচেতনতা বৃদ্ধি করা। এটার জন্য আমরা ধরুন পাবলিক মিটিং করি, বিভিন্ন জায়গায় হার্ট ক্যাম্প করি, আমরা বিভিন্ন রকম পাবলিকেশন লিফলেট করি, পোস্টার করি, এগুলি সারা বছরই করে থাকি। আমাদের ন্যাশনাল হার্ট ফাউন্ডেশন বাংলাদেশে একটা হসপিটাল আছে, National Heart Foundation Hospital Research Institute, এটা একটা একাডেমিক ইনস্টিটিউট।
আচ্ছা, জি,
এখানে আমরা সারা বছর থেকে কিন্তু বিভিন্ন ক্যাটাগরির লোকজনকে, ডাক্তার, নার্স, প্যারামেডিক্সদের আমরা ট্রেনিং দিয়ে থাকি এবং এটা সরকারের সহযোগিতায় আমরা করে থাকি। আমরা এনজিওদের নিয়ে কাজ করি। যেমন অশোক দত্ত বলেছে যে উচ্চ রক্তচাপ একটা মারাত্মক অসুখ, কারণ এটা একটা সিমটমলেস একটা ডিজিজ, বুঝছেন না, বলা হয় সাইলেন্ট কিলার, লোকে জানেও না তার হাইপার টেনশন আছে। এবং বাংলাদেশে হাইপার টেনশনের সংখ্যা অনেক, এবং প্রায় প্রতি চারজনের প্রতি পাঁচজনের একজন, এবং যদি বয়স আপনার বাড়ে অলমোস্ট ফিফটি পার্সেন্টের কিন্তু হাইপার টেনশন থাকে।
হাইপারটেনশন রয়েছে,
এবং অশোক দত্ত বলেছে অর্ধেক লোক জানে না, মারাত্মক ব্যাপার। এবং শেষ মুহূর্তে আসে স্ট্রোক করে, ব্রেন স্ট্রোক বা তাও হার্টে স্ট্রোক করে, তাহলে এদেরকে অ্যাড্রেস করতে হবে। সেজন্য National Heart Foundation of Bangladesh, Bangladesh সরকার এবং রিজলভ টু সেভ লাইফ, একটা আমেরিকান এনজিও, তাদের সঙ্গে মিলে আমরা উপজেলা লেভেলে কাজ করি। প্রত্যেকটা উপজেলাতে যে এনসিডি কর্নার আছে সেটাকে আমরা স্ট্রেনদেন করেছি, সেখানে আমাদের লোকজন কাজ করে। সেখানে আমরা কি করি জানেন? সেখানে আমরা হাইপার টেনশন ডিটেক্ট করি লোকজনকে যারা হাসপাতালে আসে। ডিটেকশনের পরে ওদেরকে ট্রিটমেন্ট দেওয়া হয় ফ্রি, বিনা পয়সায়, এবং ওষুধ কিন্তু সরকার দেয়, বিনা পয়সা ওষুধ দেওয়া হয় এবং ফলো আপ করা হয় চিকিৎসার পরে।
জি,
কারণ অনেক সময় চিকিৎসার আপনি আওতায় নিলেন, কিছুদিন পরে দেখা যায় কি মানুষের অনেক ভ্রান্ত ধারণা আছে যে ওষুধ খেয়েছে ব্লাড প্রেশার কমে গেছে, সে ভালো হয়ে গেছে, আর ওষুধ খায় না। কিন্তু তাকে ফলো আপ করতে হবে, যে বলতে হবে যেন ওষুধটা যেন সে নিয়মিত খায়, এবং এটা অনেক দিন লং টার্ম ফলো আপ করতে হয়।
অবশ্যই
তো অনেকের ধারণা আছে যে ওষুধ খেলে কিডনি নষ্ট হয়ে যায়।
আমরা সেই কাজটা করি। হ্যাঁ, অনেকে অনেকে ধারণা, ভুল ধারণা যে এটা কিডনি নষ্ট হয়ে যাবে।
এরকম ভুল ধারণাও রয়েছে।
এই সমস্ত প্রেক্ষিতে আমাদেরকে লং টার্ম ফলো আপ করতে হয়, যেটা আমরা করছি। প্রায় একশো পঞ্চাশটা উপজেলাতে এটা চালু আছে এবং ইনফ্যাক্ট আমরা চেষ্টা করছি যদি সম্ভব হয় সারা বাংলাদেশে এটা আমরা কভার করব।
আচ্ছা,
এতে কি হয়েছে জানেন, আগে যে সমস্ত এলাকায় উচ্চ রক্তচাপের কন্ট্রোল রেট ছিল অনেক কম, only fifteen sixteen percent or fourteen percent, এখন ওই সমস্ত এলাকায় fifty percent blood pressure control হয়ে গেছে।
Fifty percent blood pressure control হয়ে যাওয়া মানেই কি এদের লাইফে হার্ট ডিজিজের থেকে বা স্ট্রোকের থেকে আপনার ফিফটি পার্সেন্ট কমে যাচ্ছে তারা।
জি অবশ্যই।
এটা একটা বিশাল একটা আমি মনে করি যে আমাদের কর্মকাণ্ড, এটাকে আরও স্ট্রেংথেন করতে হবে। এবং এই জন্য আমি বাংলাদেশ গভর্নমেন্টকে আমি ধন্যবাদ দেই যে তারা আমাদেরকে সুযোগ দিয়েছে এই কাজগুলো করার জন্য। এবং এছাড়াও National Heart Foundation of Bangladesh অন্যান্য যে সমস্ত নন কমিউনিকেবল ডিজিজের যে রিস্ক ফ্যাক্টর আছে, যেমন আমরা সল্ট নিয়ে কাজ করি, লবণ নিয়ে,
জি, লবণ,
হুম,
আমরা সুইট নিয়ে কাজ করি, যে আপনি বেশি লবণ খাবেন না, বেশি চিনি খাবেন না, মানে সুগারি ড্রিঙ্কস খাবেন না। তারপরে আমরা আরও কি কাজ করি জানেন, আমরা পরিবেশ নিয়ে কাজ করি, যে পরিবেশের সঙ্গে হৃদরোগের একটা বিশাল সম্পর্ক আছে।
আচ্ছা, অবশ্যই।
আচ্ছা, আমরা আরও কাজ করি ধরুন ওই যে এটা কি বলে, এটা ওই ধরেন শ্রবণ মানে শব্দ দূষণ, সেটা সেটা বায়ু দূষণ,
শব্দ দূষণ, বায়ু দূষণ
বায়ু দূষণ, শব্দ দূষণ বা পরিবেশের যে অনুষঙ্গ সেগুলির কথাই বলছেন।
শব্দ, এগুলো নিয়েও আমরা কাজ করি। এবং আমাদের এই কাজগুলো সাধারণত খুব নামকরা ইউনিভার্সিটির সঙ্গে আছে, যেমন ক্যামব্রিজের সঙ্গে আমাদের কাজ আছে, যেমন জাপানের শিগা ইউনিভার্সিটির সঙ্গে কাজ আছে, বুঝছেন, আমরা অক্সফোর্ডের সঙ্গে কাজ আছে।
আচ্ছা, জি
এই কাজগুলো আমাদের একটা রিসার্চ ডিপার্টমেন্ট আছে, দে আর ভেরি স্ট্রং, তারা এটা করে যাচ্ছে এবং ইনশাল্লাহ আমাদের ভবিষ্যতে এটাকে আরও স্ট্রেংথেন করার আমাদের প্ল্যান আছে।
জি, এনসিডি অর্থাৎ নন কমিউনিকেবল ডিজিজ, এবং সেই সাথে আলাদাভাবে আপনি যদি বলেন যে হাইপার টেনশন বা উচ্চ রক্তচাপ নিয়ে আপনারা বা আপনাদের প্রতিষ্ঠান থেকে সারা দেশব্যাপী কীভাবে কার্যক্রম পরিচালনা করছেন সরকারের সাথে তাল মিলিয়ে, সেটি আপনি খুব চমৎকারভাবে বর্ণনা করেছেন।
জি।
স্যার, আপনার কাছে একটু ফিরবো, আপনি একটু আমাদের সাধারণ রোগীদের জন্য এভাবে বলবেন যে কেউ যদি হৃদরোগে আক্রান্ত হন বা হার্ট অ্যাটাকে আক্রান্ত হন, ওই সময়টিতে তার কি করা উচিত, কিভাবে তিনি সহজে চিকিৎসা পেতে পারেন, কিভাবে তার জীবন সংহার যাতে না হয় সেরকম ব্যবস্থা তিনি নিতে পারেন।
খুবই ইম্পর্ট্যান্ট একটা issue doctor Bayazid. Heart attack হওয়া মানে মৃত্যু ঝুঁকি কিন্তু অনেক, এবং যে মৃত্যুগুলো ঘটে তার অর্ধেকটা মানে ফিফটি পার্সেন্ট মৃত্যু কিন্তু ইভেন খুব ডেভেলপড কান্ট্রিতে হাসপাতালে আসার আগেই হয়েছে।
আগেই ঘটে যায়। জি,
সুতরাং বাসায় কিছু আমরা বলি যে প্রাইমারি কিছু প্রস্তুতি নেওয়া উচিত, স্পেশালি যাদের এরকম হাইপারটেনশন আছে, ডায়াবেটিস আছে, স্মোকার, ফ্যামিলিতে যাদের হার্ট অ্যাটাকের হিস্ট্রি আছে।
প্রস্তুতি নেওয়া বা মেডিকেশন নেওয়া হিস্ট্রি আছে, জি
এবং অনেকে যেটা গ্যাস বলে হয়তো ভ্রান্ত ধারণা হয়, কিন্তু বুকে ব্যথা হচ্ছে, ঘাম হচ্ছে, সাথে শরীর হাত পা ঠান্ডা হয়ে যাচ্ছে, কপাল ঘেমে যাচ্ছে, গ্যাসে কখনো এগুলো হয় না, প্রেশার কমে যায় না গ্যাসে। এরকম অবস্থা হলে আমরা সাথে সাথে বলি কিছু ব্লাড থিনার, যেটা করোনার সময়ও খুব ইম্পর্টেন্ট একটা ইস্যু ছিল, যেমন অ্যাসপিরিন বলেন, ক্লোপিডোগ্রেল বলেন, এবং সাথে আমরা বলি যে কোলেস্ট্রল কমানোর জন্য অ্যাটোরভাস্ট্যাটিন, এগুলো কিন্তু প্রাথমিক যে কোনো ডাক্তার এটা দিতে পারেন, সাজেস্ট করতে পারেন।
জি সাজেস্ট করতে পারেন।
আরেকটা জিনিস হচ্ছে আপনার আশেপাশে যে হাসপাতাল আছে অথবা ক্লিনিক আছে অথবা ফিজিশিয়ান আছে, তার পরামর্শ নেওয়া।
এবং উনি যেটা দিবেন সেটাকে অবশ্যই উনি বুঝে দিবেন এবং সেটা আপনার জন্য লাইফ সেভিং। আপনি যদি মনে করেন যে না, একেবারে আমি ঢাকা যাব অথবা ডিস্ট্রিক্ট থেকে আমি একেবারে ডিভিশনাল মেডিকেল কলেজে যাব, অন the way কিন্তু আপনার জীবনের রিস্ক অনেক বেশি। তার থেকে ওখানেই যদি আপনি ট্রিটমেন্ট দেন আপনার রিস্ক কিন্তু অনেকাংশে কমে যাবে। ট্রিটমেন্ট মোটামুটি একই, খুব ইম্পর্ট্যান্ট
নিকটস্থ স্বাস্থ্যকেন্দ্রে যেখানে অন্ততপক্ষে একটি ইসিজি করার ব্যবস্থা করা করা যায় এবং একজন এমবিবিএস ডক্টর যদি তিনি দেখেন তাহলে অবশ্যই তিনি প্রাইমারি ট্রিটমেন্ট দিতে পারবেন।
অবশ্যই। হ্যাঁ।
অধ্যাপক ডাক্তার অশোক কুমার দত্ত, আপনি খুব চমৎকারভাবে বলেছেন যে কেউ যদি হার্ট অ্যাটাকে আক্রান্ত হন তার জীবন বাঁচানোর জন্য তিনি ইমিডিয়েটলি কিভাবে ব্যবস্থা গ্রহণ করতে পারেন, এটা সকলের জন্য খুব গুরুত্বপূর্ণ একটি মেসেজ। স্যার, আমরা আলোচনার প্রায় শেষ পর্যায়ে আপনার কাছে যেটি জানতে চাইব, বিশ্ব হার্ট দিবস উপলক্ষে এবং মানুষকে সচেতন করবার জন্য আপনার যদি রোগীদের উদ্দেশ্যে বা আপামর জনসাধারণের উদ্দেশ্যে বিশেষ কোনো পরামর্শ থাকে।
এ ব্যাপারে আমি এইটুকু বলতে চাই যে এবারে যেমন ওয়ার্ল্ড হার্ট দিবসের যে প্রতিপাদ্য বিষয় use your heart for action, এটাকেই যদি আমরা বলি তাহলে কিন্তু হবে। যেমন আপনি বুদ্ধি দিয়ে আপনাদের চলতে হবে।
জি
আমরা যদি বুদ্ধি দিয়ে আমাদের কি করা উচিত নিজেকে সুস্থ রাখার জন্য, শুধু নিজেকে না নিজের পরিবারকে এবং নিজের পাড়া প্রতিবেশীকে যদি আমরা সুস্থ রাখতে চাই, তাহলে আমাদেরকে বুদ্ধি দিয়ে আমাদেরকে জীবনযাপন করতে হবে, আমাদেরকে সুষম খাবার খেতে হবে, আমাদেরকে ধূমপান ত্যাগ করতে হবে, আমাদেরকে নিয়মিত কায়িক পরিশ্রম করতে হবে এবং আমাদেরকে মুটিয়ে যাওয়া যাবে না, ধূমপান মদ্যপান ত্যাগ করতে হবে।
জি ত্যাগ করতে হবে।
আমরা যদি এটা করতে পারি, আর আপনার বয়স যদি একটু বেশি হয়, চল্লিশের বেশি হয়, তাহলে আপনি ডাক্তারের কাছে যান, বছরে একবার গিয়ে একটু চেক করেন আপনার ডায়াবেটিস আছে কিনা, হাইপার টেনশন আছে কিনা, বা কিডনির কোনো অসুখ আছে কিনা। আপনার যদি কোনো অসুখ থাকে সেটাকে চিকিৎসা করতে হবে, ভুলে গেলে হবে না বা ভ্রান্ত ধারণা থাকলে হবে না যে ওষুধ খেলে আপনি ভালো হয়ে গেছেন, জীবনে তারা ওষুধ লাগবে না, সেটা কখনো নিজে থেকে কখনো ওষুধ বন্ধ করা যাবে না।
জি
ওষুধ অবশ্যই ডাক্তারের পরামর্শ যদি থাকে ওষুধ কমানোর জন্য, বন্ধ করার জন্য, সেক্ষেত্রে ঠিকই আছে। নিজে নিজে কোনো ডিসিশন প্লিজ নেবেন না, কারণ আমরা অনেকেই দেখি নিজে থেকেই ওষুধ খাওয়া বন্ধ করে দেন। আর একটা কথা বলি, আপনার যদি অর্থের কোনো সমস্যা থেকে থাকে, আপনাকে ভয় পাবার কিছু নাই। আপনি সরকারি হাসপাতালে উপজেলা লেভেলে যদি health কমপ্লেক্সে আপনি যান, আপনি কিন্তু বিনামূল্যে আপনার অনেক অসুখের আপনি চিকিৎসা পেতে পারেন।
অবশ্যই
সেজন্য আমার উপদেশ থাকবে, আপনারা সরকারি প্রতিষ্ঠানগুলোতে আপনারা যান, চিকিৎসা নেন। আপনারা ন্যাশনাল হার্ট ফাউন্ডেশনে, সেখানে আমরা স্বল্প মূল্যে চিকিৎসা দিয়ে থাকি, মানুষের সেবা দিয়ে থাকি, আপনারা আমাদের সেবাও গ্রহণ করতে পারবেন। যদি এটা আমরা করি ইনশাল্লাহ। আর দেশে আমি সরকারকে বলবো যে আমাদের health ইন্স্যুরেন্সের একটা ব্যবস্থা করা দরকার, যাতে করে আমরা দেশের মানুষের আসলে ইন ট্রু সেন্স আমরা সেবা দিতে পারি।
আপনাদের দুজনকেই অনেক ধন্যবাদ আমাদের আজকের আলোচনায় অংশগ্রহণ করবার জন্য। বিশ্ব হার্ট দিবস সম্পর্কে মানুষকে সচেতন করবার জন্য যে গুরুত্বপূর্ণ মেসেজগুলো আপনারা দিয়েছেন সেগুলি যাতে সকলে আমরা পালন করতে পারি বা প্রতিপালন করতে পারি। আপনারা খুব সুন্দর করেই বলেছেন যে আসলে কারা রিস্কে আছেন বা কারা ঝুঁকিতে আছেন, হৃদরোগের ঝুঁকিতে আছেন এবং কোথায় কোথায় চিকিৎসা সেবা পাওয়া যেতে পারে, কিভাবে আমরা প্রতিরোধমূলক ব্যবস্থাগুলোকে জোরদার করতে পারি, কিভাবে আমরা আর্লি ডিটেকশন করতে পারি, যার ফলশ্রুতিতে আমরা সকলেই হৃদরোগকে কিছুটা হলেও পরিসংখ্যান অনুযায়ী অনেকাংশেই কমিয়ে ফেলতে পারবো। আপনাদেরকে অনেক ধন্যবাদ আমাদের আজকের আলোচনায় যুক্ত হবার জন্য।
আপনাকে অনেক ধন্যবাদ, আরটিভিকে অনেক ধন্যবাদ, আমাদের দর্শকদেরকে অনেক ধন্যবাদ, এসকেপকে ধন্যবাদ যে এই সুন্দর একটা অনুষ্ঠান করার জন্য।
আপনাকে অনেক ধন্যবাদ। এসকেপ
জি, ধন্যবাদ স্যার।
ধন্যবাদ।
প্রিয় দর্শক, এসকেএফ ফার্মাসিউটিক্যালস প্রেজেন্টস সুস্থ থাকুন অনুষ্ঠানের আজকের এই পর্যায়ে আমরা হার্ট দিবস, বিশ্ব হার্ট দিবস এবং তার সচেতনতা এই বিষয়গুলো নিয়ে কথা বলবার চেষ্টা করেছি। আসলে মডিফায়েবল রিস্ক ফ্যাক্টর এবং নন মডিফায়েবল রিস্ক ফ্যাক্টর, অর্থাৎ যে সকল ঝুঁকি সম্পর্কে আমরা আজকের আলোচনায় কিছুটা আলোচনা করেছি, আমরা এভাবে বলতে চাই যে আসলে সকলেই আমরা কম বেশি ঝুঁকিতে রয়েছি। কাজেই আমাদের সকলকেই সচেতন হতে হবে যাতে আমরা হৃদরোগ প্রতিরোধ করতে হবে বা হৃদরোগ প্রতিরোধ করতে পারি। প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের মুখ্য আলোচনা। আপনাদের সকলকেই ধন্যবাদ আজকের আলোচনাটি উপভোগ করবার জন্য। আল্লাহ হাফেজ।